গৌরীপুর এলাকা বুঝার জন্য, শিক্ষাটা দেওয়ার জন্য, গৌরীপুর এলাকা কলতাপাড়া গ্রামে একজন মন্ত্রী ছিল তৎকালীন, মানে এই টার্মের তার আগের টার্মের আগের টার্ম ছিল, একজন মন্ত্রী ছিল। তার এমন স্বভাব চরিত্র ছিল, এমন কৃষ্টি কালচার ছিল, মানুষকে মানুষ মনে করতো না। মানুষ যে এটা গরিব, এটা কি মানুষ হইল? আমি শুধু মানুষ, গরিব তো না মানুষ না, সেটা এটাই মনে করতো। মানে এমন টর্চারিং করতো মানুষের সাথে, এমন অপকর্ম করছে, এমন মানে মেনে নেওয়ার মতো না। যার দোকান আছে বাজারের মধ্যে, যে তোমাকে 20,000 টাকা দিতে হবে চাঁদা, আজকে আমার বাড়িতে নিয়ে আসবা, যদি নিয়ে না আসো তোমার নামে মামলা হবে। যার যেমন দোকান ছিল এরকম ভাবে বলতো, তোমার বড় দোকান, তোমাকে 50,000 টাকা দিতে হবে, আজকে রাতে নিয়ে আসবা টাকা, নাহলে তোমার নামে মামলা হবে। এইরকম হয়রানি ফেরেশানি যার যেমন ভাবে করার দরকার সেভাবেই করে। এই লোকটা যখন কি, মানুষটা কি সারাদিন বেঁচে থাকে বলেন? বেঁচে থাকে? বেঁচে থাকে না। যখন মারা গেছে, মারা যাওয়ার পর ওই গৌরীপুর কেন, মানে ঈশ্বরগঞ্জ থানা, গৌরীপুর থানা এবং পার্শ্ববর্তী যে লোকগুলো বসবাস করত, বাজারের মধ্যে যত মিষ্টি ছিল মিষ্টি শেষ। মানে মিষ্টি, সে যে মারা গেছে এর জন্য মানুষ একজন একজনকে মিষ্টি খাওয়াচ্ছে, একজন আরেকজনকে মিষ্টি খাওয়াচ্ছে। যাই হোক, আল্লাহ আমাদের বাঁচাইলো আজকে। কি বলেন, এইরকম স্বভাব চরিত্রের মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কথায়, কাজে, চরিত্রে এই ধরনের স্বভাবের মানুষ যদি হয়, তাহলে আপনি মনে রাখবেন, আপনিও এই সমাজের মধ্যে আপনিও এইরকম একটা কীট পতঙ্গ। কথা বলেন ঠিক কিনা? এই সমাজের মধ্যে আপনাকেও মানুষ ঘৃণা করে, আপনি জানেন না, আপনি জানেন না। এজন্য আমাদের ঠিক হতে হবে, প্রত্যেকটা মানুষকে আমাদের খেয়াল রাখতে হবে যে এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভবন। তুমি যদি ভালো মানুষ হয়ে থাকো, তোমার জন্য মানুষ কাঁদবে। আহ আফসোস, এই লোকটা মারা গেল, এই লোকটা যদি থাকতো আমাকে হয়তো একটা ফেতরার টাকা দিত, একটা জাকাতের টাকা দিত, আমাকে একটু খাওয়াইতো। এরকম গরিব মানুষগুলো আফসোস করতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তুমি যদি এই রকম স্বভাবের চরিত্রের মানুষ হয়ে থাকো, তাহলে তুমি মরলেও মানুষ খুশি হবে, খুশি হবে তো হবে, বাজারের মিষ্টি শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাজারের মিষ্টি শেষ হয়ে যাবে, মিষ্টি খুঁজে পাওয়া যাবে না। এজন্য আমাদের প্রত্যেককে এই কথার থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আবু জাহেলও ছিল আর আবু বকরও ছিল।
আবু বকর, আবু প্রথমে আসে, আবু বকর আর আবু জাহেল। আবু জাহেলকেও মানুষ স্মরণ করে, আর কি আবু বকরকেও মানুষ স্মরণ করে। আচ্ছা, আবু বকরকে যেভাবে মানুষ স্মরণ করে, আবু জাহেলকে মানুষ এরকম স্মরণ করে? কথা বলেন, এভাবে করে? আবু জাহেলকেও স্মরণ করে ঘৃণার সহিত, ঘৃণার সহিত তাকে স্মরণ করে। এই লোকটার কথা যে মুখে নিলাম, এটা ঘৃণার সহিত নিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য এখান থেকে শিক্ষা নিতে হবে, মানুষ এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভবন।